আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের মধ্যে বলেছেন, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। قد أفلح المؤمنون, নিশ্চয়ই মুমিনগণ সফল হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ঘোষণা, ওই সমস্ত মুমিনরা সফল। কদ আফলাহাল মুমিনুন, কারা? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজ খুশু খুজুর সাথে আদায় করে, নামাজ খুব যত্নের সাথে নামাজ আদায় করে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, আর ওই সমস্ত মুমিন যারা তাদের জবানকে অনর্থক কথাবার্তা থেকে, বেহুদা কথাবার্তা থেকে তাদের জবানকে হেফাজত করে, ওই সমস্ত মুমিনরা সফল। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, আর ওই সমস্ত মুমিন যারা তাদের যাকাতকে সঠিকভাবে হিসাব করে তাদের যাকাতকে তারা প্রদান করে। যাকাত একটি অর্থনৈতিক ইবাদত, সম্পদের সঠিকভাবে হিসাব করে সেই সম্পদ থেকে গরিবদের প্রাপ্য, এতিম অনাথ তাদের যে প্রাপ্য সঠিকভাবে যারা প্রদান করে ওই সমস্ত মুমিনরা সফল। সুবহানাল্লাহ। আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, ওই সমস্ত মুমিন যারা তাদের লজ্জাস্থানের যথাযথ হেফাজত করে। আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যে সমস্ত মুমিনরা তাদের লজ্জাস্থানকে সঠিকভাবে হেফাজত করে। তবে তাদের ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, তবে তাদের বৈধ স্ত্রী এবং তাদের দাসী ব্যতীত অন্য কোথাও যদি তাদের যৌন চরিত্রার্থ করে তারা, তাহলে তারা সীমা লঙ্ঘনকারী হিসাবে বিবেচিত হবে। فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم لأماناتهم وعهدهم راعون। আর ওই সমস্ত মুমিনরাও সফল যারা তাদের আমানত আমানতের হেফাজত যে সমস্ত মুমিনরা করে তাদেরকেও আল্লাহ পাক বলেছেন ওই সমস্ত মুমিনরা সফল। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আমানত সঠিকভাবে, আমানতের জিম্মাদারি, আমানতের রক্ষা, আমানতদারিতা যে মুমিনরা করে ওই মুমিনরা সফল। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু। লা ঈমানা, তার মধ্যে ঈমান নেই, লি আমানাতা লাহু, যার মধ্যে আমানতদারিতা নেই তার মধ্যে ঈমান নেই। কার কথা এটা বলেন? আল্লাহর রসুলের কথা। লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার আমানতদারিতা নেই তার ঈমান নেই। ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু, আর যার ওয়াদা অঙ্গীকার রক্ষা করে না তার মধ্যে দিনদারিতা নেই। আল্লাহর রসুলের ঘোষণা। ওয়াদা যদি সঠিকভাবে রক্ষা না করে তাহলে তার মধ্যে দিনদারিতা থাকে না। সম্মানিত মুসল্লিয়ান একরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আরো কয়েকটি বৈশিষ্ট্য বলেছেন। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। দেখেন, প্রথম আল্লাহ পাক বলেছেন ওই সমস্ত মুমিনরা সফল যাদের নামাজের মধ্যে খুশু খুজু রয়েছে। আবার এখানে আবার বলতেছেন নামাজের কথা, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, ওই সমস্ত মুমিনরা সফল যারা তাদের নামাজকে হেফাজত করেছে। সুবহানাল্লাহ। নামাজকে কি করেছে? হেফাজত করেছে। নামাজ যখন টাইম হয়েছে, বালেক পুরুষরা জামাতের সাথে সঠিকভাবে নামাজকে হেফাজত করেছে, আদায় করেছে। নামাজকে হেফাজত করা। নামাজের কথা দুইবার এখানে বর্ণনা করলেন আল্লাহ পাক। তারপর আল্লাহ পাক কি বললেন? ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফীহা খালিদুন। আল্লাহ পাক বলতেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হচ্ছে যথাযথ ওয়ারিস। আল্লাযীনা ইয়ারিসুনাল হুম ফিহা খালিদুন। সেই জান্নাতুল ফিরদাউসের যথাযথ উত্তরাধিকারী হচ্ছে এই সমস্ত মুমিন, যে সমস্ত মুমিনের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো আছে। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই বৈশিষ্ট্যগুলো আমি আপনাদের মাঝে, আমাদের মাঝে যদি এই বৈশিষ্ট্যগুলো থাকে, তাহলে আমরা কি বলেন জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী। সুবহানাল্লাহ। সূরাতুল মুমিনুনের এই কয়েকটি আয়াত আপনি নিজে নিজে পড়েন, নিজের ব্যক্তিতে, পরিবারে, সমাজে যদি আপনি বাস্তবায়ন করেন, তাহলে আপনার ইহজগৎ পরজগৎ সব জায়গায় আপনি কি হয়ে যাবেন? সফলতা অর্জন করবেন। সুবহানাল্লাহ। ঘোষণা কার বলেন? আল্লাহ পাক বলেছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ সফল হয়ে গেছে। সুবহানাল্লাহ। তবে এই সমস্ত বৈশিষ্ট্যগুলো যদি না থাকে তাহলে কি ধরা খেয়ে যেতে হবে। সম্মানিত হাজিরিন, কাজে আসুন আমরা কোরআনের আলোতে আমরা আলোকিত হই, নিজের জীবনকে সঠিকভাবে গঠন করি।